Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই কিন্তু খুব ভালো আছো। তো তোমাদের জন্য আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। তো তোমরা জানো যে এডিট উইন্ডো কিন্তু ওপেন হয়েছে এবং যেটা ছিল আগে 23 থেকে 25 তারিখ পর্যন্ত, কিন্তু কালকের নোটিশে কিন্তু বলা হয়েছে যে এডিট উইন্ডোটা কিন্তু একটু এক্সটেন্ড করা হয়েছে এবং সেটা কিন্তু 27 তারিখ পর্যন্ত দেয়া হয়েছে এডিটের টাইম। এবং 27 তারিখ দুপুর 3টে পর্যন্ত তোমরা তোমাদের যা যা এডিট করার প্রয়োজন তা কিন্তু এডিট করতে পারবে। তো এই সময় আশা করি যারা যারা যেটা ভুল করেছিলে বা যে ডকুমেন্টসটা হয়তো আপলোড করতে ভুলে গিয়েছিলে তারা কিন্তু সেই ডকুমেন্টসটা অলরেডি আপলোড করে দিয়েছো। তো তোমরা আমাকে অনেকেই কমেন্টে অনেক কিছু জিজ্ঞাসা করেছো, তো তাই ভাবলাম সেপারেট একটা ভিডিও করে তোমাদের যাবতীয় প্রশ্নের কিন্তু উত্তর দিয়ে দিই। তো ভিডিওটা শুরু করার আগেই বলি যে যারা অলরেডি এডিট করে নিয়েছো তারা তো খুব ভালো কাজ করেছো, কিন্তু তোমরা জানো যে এডিট কিন্তু একবারের জন্যই করা যাবে, আর নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এগুলো কিন্তু এডিট করা যাবে না। বাকি যে যে আদার্স ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা এডিট করতে পারবে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে আমরা তো রেজিস্ট্রেশনের সঙ্গে 3টে মার্কশিট অনেকে আপলোড করেছি, আবার অনেকে বলছো যে আমরা রেজিস্ট্রেশনের সঙ্গে 3টে ডকুমেন্টস আপলোড করিনি। তো সেই ক্ষেত্রে এখন আমার কি করা উচিত? এখন যেহেতু ওই পোর্টাল থেকে যে নোটিশটা দেওয়া হয়েছিল সেই সময় যে রেজিস্ট্রেশনের সঙ্গে মার্কশিট দিতেই হবে, সেই নোটিশটা তারা তুলে নিয়েছে, তো এই সময় আমাদের কি করা উচিত? তো তোমরা অনেকেই আমাকে এটা নিয়ে জিজ্ঞাসা করেছো, তো তাই ভাবলাম সেপারেট একটা ভিডিও করে তোমাদের এই কমেন্টের কিন্তু রিপ্লাই দিই। তো তোমাদেরকে একটা কথা বলি যে যখন ফর্ম ফিল আপ চলছিল সেই সময় কিন্তু রেজিস্ট্রেশনের সঙ্গে মার্কশিট আপলোড করতে হবে এই যে নোটিশটা, এটা কিন্তু তারাই পোর্টালে কিন্তু শো করিয়েছিল। এটা কিন্তু প্রথমে যখন যে নোটিশটা বেরোয় সেখানে কিন্তু এই কথাটা কখনোই বলা ছিল না যে রেজিস্ট্রেশনের সঙ্গে মার্কশিট কিন্তু দিতে হবে, কিন্তু যখন ফর্ম ফিল আপ চলছিল তখন কিন্তু যেখানে আমরা লগ ইন করবো যে পোর্টালে, সেইখানেই কিন্তু অ্যাজ এ স্টার মার্কস হিসেবে কিন্তু সেখানে নোটিশে বলা ছিল যে রেজিস্ট্রেশনের সঙ্গে কিন্তু মার্কশিট কিন্তু আপলোড করতেই হবে। তারপর যখন ফর্ম ফিল আপের একদম লাস্টের দিকে এসে পৌঁছালো তখন কিন্তু সেই সময় সেই নোটিশটা তারা তুলে নিয়েছিল, সেখানে কিন্তু আর কোনো নোটিশ কিন্তু ছিল না। তো এই জন্যই অনেকে ভয় পাচ্ছে বা বলছে যে এখন কি করা উচিত, এখন কি তাহলে আমাদের রেজিস্ট্রেশনের সঙ্গে আমরা যে মার্কশিটটা দিয়েছিলাম তো সেই মার্কশিটটাকে আমরা তুলে নেব, সেখানে কি শুধু রেজিস্ট্রেশনটাই থাকবে? তো তোমাদেরকে একটা কথা বলি, দেখো রেজিস্ট্রেশনের সঙ্গে মার্কশিট যে দিতে হবে এটা কিন্তু তারাই পোর্টালে দিয়েছিল। তো এখন যেহেতু তারা তুলে নিয়েছে তার মানে এইটা নয় যে তোমাকেও রেজিস্ট্রেশনের সঙ্গে মার্কশিট তোমরা যে দিয়েছিলে সেটা কিন্তু তুলে নিতে হবে, বুঝতে পারলে তো? তো সেই জন্যই বলছি যে রেজিস্ট্রেশনের সঙ্গে মার্কশিট যারা যারা দিয়েছো এতে কিন্তু কোনো ভুল নেই, তোলারও কোনো প্রয়োজন নেই। তোমাকে যদি কোনো কোয়ারি করে, তুমি তো সেই সময় বলতে পারবে যে পোর্টালে কিন্তু নোটিশে দেওয়া হয়েছিল বলেই কিন্তু আমরা সেই সময় কিন্তু আপলোড করেছি, বুঝতে পারলে? আর আশা করি এটা নিয়ে কোনো কোয়ারি হবে না, কেননা রেজিস্ট্রেশনের সঙ্গে Marksheet আপলোড করলে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? মানে কোনো জায়গায় যদি তুমি কোনো এক্সট্রা ডকুমেন্টস দাও, আশা করি তাতে কোনো প্রবলেম হবে না। কিন্তু কোনো জায়গায় কোনো ডকুমেন্টসটা হয়তো চেয়েছে, তুমি যদি সেই জিনিসটা না দাও, তাতে কিন্তু পরবর্তীকালে গিয়ে কিন্তু প্রবলেম হতে পারে। তো তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছিলে, তো তারই উত্তরটা দিলাম। আমিও দিয়েছি রেজিস্ট্রেশনের সঙ্গে Marksheet, এছাড়া আমার অনেক ফ্রেন্ডরাও দিয়েছে। আশা করি তাতে কোনো প্রবলেম হবে না। তোমরা যারা দিয়েছো এবং এটা নিয়ে টেনশন করছো, টেনশন করারও কিন্তু কোনো প্রয়োজন নেই। আশা করি এই জিনিসটা নিয়ে কিন্তু কোনো প্রবলেম হবে না। বাকি আদার্স যদি তোমাদের কোথাও কোনো ডাউট থাকে বা আদার্স কোনো জায়গায় যদি কোনো ভুল থাকে, তাহলে সেই জিনিসটা তোমরা একবার চেক আউট করে নিতে পারো, বা তোমাদের যদি এরপরেও কোনো কোয়ারি থাকে আমাকে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে পারো। আরও একটা কথা বলি, তোমরা জানো যে আমার চ্যানেলে অলরেডি interview সিরিজ শুরু হয়েছে, যার দুটো ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করেছি। তো তোমরা যারা দেখোনি, আমি ডেসক্রিপশান বক্সে দেখো ফার্স্ট এবং সেকেন্ড দুটো ভিডিওরই কিন্তু লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু একবার চেক আউট করে নেবে। এবং ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি যে ভিডিওগুলো করছি সেটা কিন্তু খুব শর্টে করছি, মানে যে জায়গাগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, যে জায়গাগুলো তোমাকে মনে রাখতে হবে সেই জিনিসগুলো তুলে ধরে কিন্তু 15 থেকে 20 মিনিট, খুব বেশি হলে 20 থেকে 25 মিনিটের কিন্তু একটা ভিডিও আমি আপলোড করছি। এবং আশা করি সেই ভিডিওগুলো কিন্তু তোমাদের অনেকের অনেকটা হেল্প করুক, যদি তোমরা ভালো করে পুরো ভিডিওটা কিন্তু দেখো। তো তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো একবার দেখে নেবে, আশা করি তোমাদের কিন্তু অনেকটা হেল্প হবে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানাবে, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে, ভালো থাকবে। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে। টাটা।